এমনি আবু বকর না, এমনি আবু বকরের এত মর্যাদা না, কত মর্যাদা। আমার নবী বলেছেন আবু বকর এমন একটা সাহাবী, সারা দুনিয়ার মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয় আর আবু বকরের আমল যদি এক পাল্লায় রাখা হয়, সারা জাহানের মানুষের আমলের থেকে আমার আবু বকরের আমল হবে সবচেয়ে বেশি। এমনি আবু বকর হয় নাই, এতাআতে রাসূল, রাসূলের প্রতি এমন মহব্বত ছিল ভাষায় প্রকাশ করা যাবে না। সারা রাত আবু বকরের জীবনী বলেও শেষ হবে না। রাসূল একদিন বলেছে, আবু বকর শোনো শোনো, হিজরত করতে হবে যে কোনো একদিন মদিনায়, যে কোনো একদিন মদিনায় হিজরতের পথে তোমাকে সাথী হতে হবে। 2 বছর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের দরজায় এসে করাঘাত করলো। করার সাথে সাথে আবু বকর দরজা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। গভীর রজনীতে নবীজি বলল, আবু বকর তুমি কি ঘুমাও নাই? এক করাঘাতে একবার নক করেছি, দরজা খুলে দিলে। ও আবু বকর, বলো বলো তুমি কি করেছো, আর তুমি কেমনে জানলে যে আমি রাসূল আঘাত করেছি? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ শোনেন শোনেন, আপনি যেদিন বলেছিলেন হিজরতের পথে সাথী হতে হবে, ও দিনের পর থেকে আমি আবু বকর কোনদিন বিছানায় পিঠ লাগাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর একা না, আমার ছোট্ট মেয়ে আসমা, সেও 2 বছর সারা রাত ঘুমায় নাই, সারা রাত রুটি বানাইতো আর আপনার অপেক্ষা করতো। হিজরতের পথ লম্বা, ক্ষুধার্ত হবেন, এই জন্য রুটি সম্বল হিসাবে রেখে দিত, বানায় বানায় আপনার জন্য অপেক্ষা করত। ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট মেয়ে আসমা শুধু একা না, আমার ছেলে আব্দুল্লাহ প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে থাকতো আর মনে মনে পরিকল্পনা করতো এদিক দিয়ে রাসূলকে সহজেই রাস্তা বের করে দিব। সুবহানাল্লাহ। সেও 2 বছর একদিন পিঠ লাগায় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে শুধু আব্দুল্লাহ না, হিজরতের পথে যে উটের উপর আরোহণ করে রওনা করব, সেই উটনি দেখেন রাসূল দেখেন, তাকায় দেখেন তার চোখ বেয়ে পানি পড়তেছে, আপনার অপেক্ষা করতেছে, আপনাকে দেখে আবেগে কেঁদে ফেলে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ।
আপনাকে দেখে কেঁদে দিয়েছে। ওই উটও 2 বছর কোনোদিন ঘুমাই নাই, ঘুমাই নাই, ঘুমাই নাই। সুবহানাল্লাহ। কেমন এতাআতে রাসূল ছিল, তারা কেমন আহলে বায়াতের অন্তর্ভুক্ত ছিল, কেমন সদস্য ছিল, যার কারণে আজকে তাদের নাম উচ্চারণ করলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়। আল্লাহ যাদের উপর সন্তুষ্ট। এই আবু বকর, এই আবু বকর, স্বয়ং নবী নিজেই বলেছে, সারা পৃথিবীর মানুষের আমল যদি এক জায়গায় করো, আবু বকরের সমান হবে না।